উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি রয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আর এরই মাঝে তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ সীমান্ত এলাকার সংরক্ষিত এলাকায় আজও ছিল লাল সতর্কতা। পাশাপাশি জাতীয় সড়ক 31 জলঢাকা নদীতেও লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি তিস্তা নদীর দোমোহনীর অসংরক্ষিত এলাকাতে হলুদ সতর্কতা এই মুহূর্তে জারি রয়েছে। শুক্রবার সকাল 6টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ রয়েছে 2173.85 কিউমেক। এদিন সকালেও Central Flood Control Room Jalpaiguri সূত্রে এই তথ্য জানা গিয়েছে। তবে এখনও জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের একাধিক স্থানে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Nagaland State Deer 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা।